ও কাকু, আমার জন্য জামা আনেনি?
আরে
এই একটা দুটো আলু থাকে, এই ভর্তা করি।
একটা দুটো আলু থাকে ওই খাও, তাই তো? আরে ভালো আছো? কি খাওয়া দাওয়া করছো? এই এখন বিকালবেলা রুটি খাচ্ছ? আচ্ছা। আরে ভালো আছো? কোথায় গেছিলে?
ওই টিভি দেখতে।
এ পাশটা এসো।
ও কাকু, আমার জন্য জামা আনেনি?
আরে আচ্ছা, আমারও তো আসার কথা ছিল জামা, তোমার জামা নেই একটাও? তো জামা তো আমি নিয়ে আসতে পারিনি, অনেকদিন পরে আসলাম, জামা নিয়ে আসার কথা ছিল। তা তোমার জামা টামা কিছু নেই না?
আছে অল্প কথা।
ও আচ্ছা, তোমার পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো।
আর তোমার মাসিকে দেখছি না,
মাসি সেই লোকের গোবর থাপতে গেছে।
মানে লোকের গোবরের ওই কাজ করতে গিয়েছে। তোমার মামা তো দেখছি আজ বাড়িতে আছে, রুটি খেলো। দুপুরে রুটি করেছিল, দুপুরে রুটি খাও?
হ্যাঁ।
বাড়িতে কিছু আছে?
হ্যাঁ আছে। মাসি মা গান করতে যায়, মা রান্না করে।
ও ওই ভিক্ষা করতে যায় এখান থেকে যা হয়। আর এখন রান্না করছে কেন, মানে রাতের জন্য?
হ্যাঁ।
আর তুমি স্কুলে খাওয়া দাওয়া করেছো তাই তো? তোমার পড়াশোনা ভালো হচ্ছে?
হ্যাঁ ভালো হচ্ছে।
ও তুমি কোথায় গেছিলে, কোথায়?
টিভি দেখতে।
কাদের বাড়ি?
ওই তো আমাদের এই পাশের ওই বাড়িটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বসার জায়গাটা করেছে কে করেছে?
মা।
ভালো হয়েছে, আমি তো বেশ বসলাম, খুব সুন্দর লাগছে। আর জামা তো নিয়ে আসিনি, তুমি কি দুঃখ পেয়েছো? জামা তো নিয়ে আসতে পারিনি তো, এর পরের বার আসলে নিয়ে আসবো একদম। আর বাড়িতে কি চাল ডাল সব রয়েছে?
হ্যাঁ আছে। কাকু আমাদের জন্য ঝাল নুন এনে দেবে।
ঝাল নুন নেই, মানে মশলা নেই একদম, তাই তো? ও স্কুলের ড্রেস পরে আছো এখনো নাকি? ও ঝাল নুন বলতে এমনি কোনো মশলা নেই, তরকারি রান্না করো কোনো মশলা নেই, তাই তো?
এই একটা দুটো আলু থাকে, এই ভর্তা করি।
একটা দুটো আলু থাকে ওই খাও, তাই তো? আরে আর মাসি কখন আসবে?
এই রাত্রির দিকে।
ও আচ্ছা, তোমরা এই আমরা তো অনেকদিন আসিনি, তো মনে করছিলে যদি একবার আসি। ও, আমি তো এখান থেকে একদিন যাচ্ছিলাম, তোমার সাথে মনে হয় দেখা হয়নি।
এখন কিসে পড়ছো তুমি?
থ্রিতে।
ও আচ্ছা। তো মামা আজকে দেখছি মামাকে বাড়ি দেখলাম হঠাৎ, মামা তো থাকে না খুব একটা, বাড়িতে থাকে এখন না, আর বাজারের দিকে যায় না?
হ্যাঁ যাই।
ও আচ্ছা। তোমার মামা এখন রুটি খেলো দুপুরে, এই রুটিই খেলো, কিছু ছিল না নাকি? রুটি বলতে আটা কি তোমাদের কন্ট্রোল থেকে দেয়?
হ্যাঁ দেয়।
ও, তোমার মা এখন ধরো ভাত রান্না করছে না? আর কি তরকারি কি রান্না হবে?
ওই আলু ভর্তাই হবে।
ওই আলু ভাতে থাকবে তাই তো? এইভাবে চলে যাচ্ছে। আর স্কুলে ভালো কিছু খাওয়া দাওয়া দেয় না?
হুম।
ও, তা তোমাদের যেহেতু মশলা নেই, আর আমি সামান্য কিছু টাকা দিয়ে যাচ্ছি, আর আমি এর পরে এসে শিওর, আমার তো খেয়াল ছিল, তা আমি ভাবলাম গিয়ে ঘুরে আসি একবার। আমার সামান্য কিছু টাকা দিয়ে যাচ্ছি, এর থেকে তোমার মাকে বলবে মশলা কিনে আনতে, যে বললে যে তেল লবণ যেগুলো বললে নেই। আমি এসে তুমি খুশি হয়েছো?
হ্যাঁ খুশি হয়েছি।
আচ্ছা, আর এটা তোমার মাকে দেবে। এদিকে এসো, এদিকে এসো, তোমার সাথে একটু গল্প করি, কথা বলি। তো দিয়েছো তোমার মাকে টাকা দিয়েছো?
হ্যাঁ দিয়েছি।
মা কি এবার নিয়ে আসতে পারবে তো মশলা, যে তেল লবণ নেই?
হ্যাঁ নিয়ে আসতে পারবে, কাছে দোকান।
কাছে দোকান আছে?
হুম।
ঠিক আছে। আর জুতো টুতো আছে? যাক।
হ্যাঁ আছে।
আর জামা নিয়ে আসতে হবে তাই তো? তুমি তো একটু রাগ করেছো মনে হয় নিয়ে আসিনি বলে।
না রাগ করিনি।
ও আচ্ছা, হ্যাঁ চলো তোমার মার কাছে গিয়ে কথা বলি, চলো।
300 টাকা আছে।
কি বলছো মা, ক টাকা আছে? হ্যাঁ, তুমি কি করে জানলে? তুমি টাকা গুনতে পারো?
কিন্তু 300 টাকা।
ক টাকা আছে এতে? 300 টাকা বলছি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। লাইট জ্বলে না?
মাঝে মাঝে জ্বলে না,
মাঝে মধ্যে জ্বলে না? ও, কি বলছে কি বুঝতে পারছি, কি বলছে কি বুঝতে পারছি না।
বলছে কারেন্ট ফুট করে চলে যাবে আবার আসে।
এখন আছে দেখো, দেখে এসো যাও। বাহ, ওই তো লাইট জ্বলছে। আচ্ছা, এই ঘরে কে থাকে? এই কে শুয়ে আছে এখন দেখছি? কে এটা?
দেখি মাসি।
ও, তোমার মাসি অসুস্থ নাকি এখন শুয়ে আছে?
খুঁজে পাচ্ছি না। কখন কাজে গেছে?
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, তোমাদের যে এই ঘর, তো এই মাসি এখানটায় থাকে আর মামা ওইখানটায় থাকে, আর তো তোমার মা এই ঘরটা থাকে? ও আচ্ছা। সবাই ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছে।
দেখ আমি এসে তাহলে খুশি হয়েছি একটু হলো।
মাঝে মধ্যে আসবে কাকু।
কি বলছো?
মাঝে মধ্যে আসবে।
ও, আসলে ভালো লাগে তো, খুশি হও তো?
খুশি হই।
ও, তোমার আগের থেকে খুশি খুশি লাগছে, মনটা ভালো লাগছে। আগে তো আসলে চুপচাপ কথা বলতে না কোনো। যাই হোক, ভালো করে পড়াশোনা করবে, স্কুলে যাবে প্রতিদিন। আর আমি তো জামা আনতে ভুল করেছি, আমি পরের বার অবশ্যই নিয়ে আসবো, হ্যাঁ? যেন রাগ করো না,
রাগ করো না।
ঠিক আছে? আর এই যে টাকাটা দিলাম না, ওতে তোমাদের যেগুলো নেই সামান্য সামান্য করে কিনে নেবে, হ্যাঁ? তোমার মাসি এখন শুয়ে আছে বলতে অসুস্থ নাকি না এমনি শুয়ে আছে? অসুস্থ
মনে হচ্ছে অসুস্থ।
ও, তো তুমি তো আমাকে তোমার মাসির কথা জিজ্ঞাসা করলাম, তুমি বললে যে তোমার মাসি লোকের বাড়ি কাজ করতে গিয়েছে।
মনে হচ্ছে কাজে গেছে, আর সবে এসছে মনে হচ্ছে।
ও আচ্ছা, তুমি যখন স্কুলে গেছিলে তখন ছিল না বাড়িতে, না? ও, আর বাবা কি ধোঁয়া উঠছে তো পেপারের উপর দিয়ে। যাই হোক, এই কলসিতে কলের জল, খাবার জল একটু ঢেকে দাও কোনো একটা কিছু দিয়ে, ওটা মুছে নাও কিংবা ধুয়ে নাও, ওই ওখান থেকে জল নিয়ে ধুয়ে নাও। কলসিটা ঢেকে দাও, অত ময়লা পড়বে। তো যাই হোক, তোমার নাম ভারতী তো নাকি? যাই হোক ভারতী, আমি চলে যাচ্ছি তাহলে, ভালো থেকো, হ্যাঁ? আর মাঝে মাঝে আসবো তাই তো? অবশ্যই। আর এরপরে ভুল হবে না অবশ্যই, এরপরে এসে তোমার জন্য জামা কিনে দিয়ে যাবো, হ্যাঁ?
ঠিক আছে।
জামা নিয়ে আসবো, কিংবা তোমাকে বাজারে নিয়ে গিয়ে পছন্দ করে তুমি নেবে, ঠিক আছে? তোমাকে নিয়ে যাবো পরের বার আসলে, ঠিক আছে? আমার খেয়াল ছিল, কিন্তু আমি ভাবলাম যাই ঘুরে আসি, কেমন আছে সবাই দেখে আসি। ঠিক আছে, ভালো থেকো, আসলাম।
ও কাকু অবশ্যই আসবে, অবশ্যই।
আচ্ছা, কি বলছো কাকু? অবশ্যই আসবে? আচ্ছা, আমি অবশ্যই আসবো। আচ্ছা, ভালো থেকো তাহলে, হ্যাঁ? ভালোভাবে পড়াশোনা করো, আসছি তাহলে, ঠিক আছে। টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
হ্যাঁ, আসছি তাহলে, ঠিক আছে, আসছি। তোমার মামা তো নাকি? আসলাম তাহলে, আচ্ছা আসি, ভালো থেকো।